আলহামদুলিল্লাহ, আমি প্রথমে শুক্রিয়া আদায় করলাম যে আমাদের এলাকা পাপ মুক্ত হয়েছে, আমরা ছিলাম এলাকা, আর আমরাও সাকসেস হয়েছে। আমরা অনেক দিনের ইচ্ছা আছিল, অনেক দিন ধরে আমরা ট্রাই করলাম এই পার্কটা বন্ধ করা লাগে, কিন্তু অনেক প্রেশারের কারণে পাঁচই আগস্টের আগে অনেক বড় একটা কুচায়া আছিল এই পার্কের উপরে। আমরা অনেক চেষ্টা করছি, পারছি না বন্ধ করতাম, কিন্তু এখন আমরা আমরা ফ্রেন্ড, আমরা মেইনলি আমরা চার পাঁচজন ফ্রেন্ড উদ্যোগ লইছি, লইয়া এরপরে আমরা পার্ক হামলা করিয়া যাই হোক আমরা হাতে নাতে লাইভ প্রমাণ সহকারে সবরে ধরছি। এরপরে এলাকার সব আইসেন, আওয়ার পরে আমরা তো লাইভের মাধ্যমে দেখছেন আপনারা রুমের মাঝে তারা মানে পার্কের মেইন তারা পুঁজিটা হয়েছে গিয়ে রুম। এখানে প্রত্যেকদিন মানুষ পঞ্চাশ জন বা পার্ক পঞ্চাশ থেকে ষাট জন আয়।
যারা মালিক পক্ষ তারা লাগি আইনের কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বা ম্যানেজার?
জি, যে একটা একটা আইনের ব্যবস্থা যা হয়েছে, যে যারা মালিক পক্ষ আছে তারা যে অসামাজিক কার্যক্রম করছে তার উপরে আইনিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা এলাকা থেকে।
আপনারা মেইন টার্গেট কিটা আছে? মানে আসলে কিন্তু অনেক ছেলে মেয়ে আছে, সবারই কিন্তু মান সম্মান আছে। সো আপনারা কি তারা কোনো হস্তান্তর করছেন না? না না আপনারা মেইন টার্গেটটা কিটা যদি একটু কইতা।
জি না, জি না, যারা বোন আইছে, ভাই বোন আইছে, যারাও কেন তারা যে উদ্দেশ্য আইছে, কিন্তু আমরা কিন্তু তারা হ্যারাসমেন্ট করা লাগে আমরা এই লাইফটা করছি না। বা আমরা মেইন হইছে কি কষ্ট বা মেইন আমরা খুব হইছে কি পার্কের উপরে, যে পার্ক আমরা আমরা কোথায় হইছে পার্ক বন্ধ হয়ে যেত, আমরা এলাকার একটা পার্কটা শুনাম, পার্ক মানুষ আইতো, পার্কের নামে আমরা এলাকা পরিচিতি বাড়ে। আমরা কোথায় হয়েছি একটা সামাজিক ভাবে যেভাবে আরো বালা পার্ক চলে ওভাবে মনে করুক পার্ক চলতো। এখানে যে অসামাজিক কার্যক্রম করি আমাদের এলাকার নষ্ট ক্ষতি হল, আমরা মেইন উদ্যোগ হয়েছিল যে অসামাজিক কাজ বন্ধ হইতো।
অনেক ভাই ভাই কমেন্ট করে যে মালিককে আইনের আওতায় আনা হোক,
জি, অবশ্যই মালিকরা আইনের আওতায় আনিয়া আইনভাবে তার যথাযথ শাস্তি দেওয়া হবে। আমরা চাই যে তার শাস্তি হোক, তার উপরে আমরা যে এলাকার মান সম্মান গেছে এর আমরা এটা প্রতিবাদ জানাইমু, আইনিভাবে যে পদক্ষেপ নয় অবশ্যই নইব।
পার্কে যে তালা মারা লইয়া।
জি, পার্কও তার আমার হয়েছে কি এখন অনির্দিষ্টকাল লাগে পার্ক বন্ধ। আমরা এলাকাবাসী নয় ফাড়া বইবা, এলাকাবাসী নয় ফাড়া বইয়া যে উদ্যোগ লইবা যে আমরা পার্ক যদি আমরা যে কর্ম যেখানে পার্ক থাকতো না, আমরা ইচ্ছা যে এখানে আমরা পার্ক থাকতো না, যদিও পার্ক থাকে তাইলে সামাজিক ভাবে যে হয়, সামাজিক ভাবে যেভাবে পার্ক থাকে, মানুষ আয় ফটো তুলে, মানুষ দেখা লাগিয়া বাচ্চাই আয় খেলাধুলা করা লাগে, বিভিন্ন প্রাকৃতিক জিনিসও থাকতো, চিড়িয়াখানার মতো থাকতো, আমরা অটো থাকতো দাবি যদি তারা পার্ক করেন নাই। আমরা উদ্যোগ যে আমরা এলাকাবাসী লইবা যে কিতা করতা পার্ক এগু থাকতো কি থাকতো না, একটা এলাকাবাসী ইয়ে করবা ডিসিশন নিবা।
আসলে সম্মানিত ভিউয়ার্স, এই যে ভাই আসলে তারা লগে আমি মাইতে আসলে একটাও বুঝতাম পারলাম যে আজকে ইয়া যে আসলে এই যে তারা যে যুব সমাজটা যুব সমাজটা মিলিয়া যে তারা এই যে উদ্যোগটা নিছে।